কৃষি ও খামার। দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার
ভাই
7 ফেব্রুয়ারি 2025। আর হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে একটা গাভী দেখা দেখি চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
ফ্রিজিয়ান গাভী কেনার উদ্দেশ্যে নাকি
হ্যাঁ, ফ্রিজিয়ান গাভী কেনার উদ্দেশ্যে আইছি।
পোষার জন্য কিনবেন?
পোষার জন্য।
কয়টা কিনবেন?
এই একটা নিব।
একটাই। আচ্ছা, দেখা দেখি চলছে। এটা দেখা দেখি চলছে। বাচ্চাটা বকনা বাচ্চা না?
বেটি বাচ্চা, বেটি
রেডি হচ্ছে।
বেটি বাচ্চা। এই যে দেখা দেখি চলছে।
এই গরুর সুজন দেখ, আবার খালি গরু
ও যা গরু তাই তো দেখা যাচ্ছে, আমার কিছু করা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তো গরুকে কি হাতি দেখা যায়? গরুকে তো গরুই দেখা যায়।
না না, মানে একটা যে ভালো করি আরো বড় করে দেখা যাবে তা তো না।
এত দাম
কম কম ক, হারা বেশি চাইছে তোরা কম ক।
কত চাইছে? কত চাইছে? কত কত চাইছে?
49 220।
220। দুধ কতটুকু আসে?
দুধ 15 দুই বেলা,
দুই বেলা 15।
বয়স কি?
6 দাঁত বা 6 দাঁত।
6 দাঁত, 215 চাওয়া দাম। আর বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা বকনা বাচ্চা। কত কত বলা হলো?
বলছি ভাই 150, 150 বলছি।
150। আর শেষে কত চাই?
উনি চাইলো শেষে আর কি সমান চাইলো।
সমান। আচ্ছা, আর কোনটা দাম দিছিলেন ভাই? ওই যে ওইটা দেখছিলাম যে দাম দিছিলেন, ওটা কত বলছিলেন?
ওটাও 150 বলছি।
150। ওটাও বলছিলেন। কত চেয়েছে ওটা?
ওটা চাচ্ছে 190।
190। আচ্ছা আসেন তো দেখি আমরা। এটাও কিন্তু 150 দাম বলা হয়েছে, 190 দাম চাচ্ছে। এটা কার আপনাদের?
এটা নিয়ে
কতটুকু দুধ হয়? 14-15। আরিয়া না বকনা? আরিয়া।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি হল ভাবছিলে লোক কাবো রে, কি হল দেখেন না কেন?
হ্যাঁ চাচা, কি হলো দেখেন না কেন?
ভালো জিনিস, ভালো জিনিস।
কেমনে দেবো বলেন?
ওনারা শেষে কত চাইছে এটা?
এটা ওর নিচে দেয় না।
ওর নিচে দেয় না। দে যান কাছে যান। এটাও বলছিলেন নাকি ভাই?
দেখতেছি আর কি।
দেখা দেখি চলছে। এটা কি গাব আছে নাকি? গাব আছে? কয় মাসের গাব ভাই? আটে পড়ছে।
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাইছেন?
চাষি 300।
ওরে বাবা। ভাইজান কিছু বলছিলেন নাকি দাম?
বলে নাই, ও দেখতেছে এমনি।
বলে নাই, দেখতেছি। দুই দাঁত কেবল উঠেছে।
300 লাগে, এটা 350 গরু, 1 টাকা কম হবে না।
নাম্বার কয় 017 নাম্বার তুলে নাহলে হবে না।
350 কালার আলোক দাও তো, 350 হবে গরুর দাম, কম হবে না।
এখানে আরো একটা দেখা দেখি চলছে। বকনা বাচ্চা, 6 দাঁত বয়সের গাভী।
আগের নাম্বারটা ছিল খামার,
বাবাজি কত চাইছিলেন?
আগের নাম্বার ছিল, অন্য নাম্বার ছিল না একটা,
হ্যাঁ, 2 লাখ। কয় লাখ?
ওই নাম্বার টাকা নাই, ওই নাম্বার আছে তো, ওই নাম্বার সেভ করা আছে।
কত দাম চাইছেন? 2,20,000। বেলাল ভাই কত বলছেন?
2 লাখ 20 চাচ্ছে ভাই, আমি বলছি 1 লাখ 60।
কত বলা হয়েছে? 1,60,000 আর 2,20,000। লাস্ট কত হলে দিবেন? 2 লাখ হলে দিবেন। দেখি একটু, 2 লাখ হলে দেওয়া যাবে এটা।
খাদ্য যাবে না আজি, খাদ্য যাবে না। হ্যাঁ 65।
60, 160, 65, 90-এর এদিকে হবে না।
হ্যাঁ 70 দিব বা।
90 দিবে পারিনি, মিথ্যা করলে কোনো পয়সাটা হারাম হয়ে যায় খাওয়া।
দুধ কতটুকু আসে? দুধ দুধ
12 হয়,
12। আর বয়স 6 দাঁত।
6 দাঁত।
তাহলে যাবে না বাজি। কত আখিরি আছে বা? কত ফিনিশিং? 95।
কত? 95।
শেষ ফিনিশিং 95, আমি 70 বলছি।
95 আর 70 বলা হয়েছে।
ওর দাম 70 টাকা গরু দেন না কেন? আর একটু ধরে গেছো।
এখানে একটা দেখছি বেটা বাচ্চা, বকনা বাচ্চা। কত চাইছিলেন? 135। দুধ কতটুকু আসবে?
কতটুকু আসবে? 5 লিটার। আর এটা ষাঁড় বাচ্চা।
এটারও দুধ বাড়ায়,
ও একটা বাদ খানা আছে না?
দুধ বাড়ায়, এটারও কম আছে, এটারও কম আছে।
ওটা কম আসে। কত বলা হলো বেলাল ভাই?
সব ভাঙাতে বলছি।
সব ভাঙাতে। আচ্ছা, কোথায় যাবে? কোথায় গেল?
এটা এলাকাতে আর কি, মানে পার্বতীপুর।
কোথায়? পার্বতীপুরে।
জি, একটা খাবি কিনবো, দুধের তো না কিনবো।
একটা গাভী কিনবেন ওই দুধের জন্য? আচ্ছা, কেমন বাজার লক্ষ্য করছেন আজকে?
বাজার মনে করেন ফ্রিজিয়ান আপনার এগুলা গায়ে একটু মানে বেশি না, কমের দিক দিয়ে আছে, কিন্তু বাজার আগের চেয়ে একটু দাম বেশি, কিন্তু দুধের উপর আর বাচ্চার উপর নির্ভর।
হুম, হ্যাঁ, বাচ্চার উপর নির্ভর করে। আচ্ছা, তাহলে এটা শেষমেশ কত দেওয়া যাবে? কত? 20, 1,20,000।
10 হলে 10 হলে
আর বললেন কত? 90, 95।
95।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
কেনাকাটার সাথে আছে 01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে 1 লাখের উপরে হলে দিবেন না তো? দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।